আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমরা যাচ্ছি হযরত সৈয়দ চাষনী পীর এর মাজার শরীফের দিকে। একসময় এই এলাকাগুলো ছিল একদমই পাহাড়ে ঘেরা এবং জঙ্গলে পরিপূর্ণ। এখন এখানে ঘরবাড়ি এত পরিমাণ হয়ে গেছে, মনেই হয় না যে একসময় এখানে কোনো জঙ্গল ছিল। পাহাড় কেটে কেটে তারা কিন্তু ঘরগুলো কিন্তু এভাবেই বসিয়ে নিছে এবং সরু রাস্তা আছে, আঁকাবাঁকা কিছু রাস্তা, সেই রাস্তার মধ্যখান থেকেই আমরা যাচ্ছি হযরত চাষনী পীর এর মাজার শরীফের সামনের দিকে। প্রিয় বন্ধুরা, এখানে এক চাচার দোকান আছে, এই দোকানে আমরা ব্যাগগুলো জমা দিলাম, কারণ অনেক সময় হয় কি বানরগুলো ব্যাগগুলো অনেক সময় থাবা দিয়ে নিয়ে যেতে পারে। তো এখান থেকে আমরা বানরের জন্য কিছুটা খাবার ক্রয় করলাম।
দশ টাকা
লেচু এক প্যাকেট নিয়ে একটা একটা করে হাতে
আর লিচুর প্যাকেট?
তিরিশ টাকা এক প্যাকেট দিয়ে দিই,
দেন,
এক প্যাকেট লুচি আর এগুলো
হাত থেকে নিয়ে খাবে। ওই ছিঁড়ে লন, ওই বাটিতে লন,
আচ্ছা, আর কিছু লাগবে না, আর কিছু।
পঞ্চাশ টাকার দিয়ে দিই।
ও পঞ্চাশ টাকা নেবে।
এগুলো সব ছিঁড়ে এখানে লন বাটিতে।
এই হলো বন্ধুরা হযরত চাষানী এর মাজার শরীফ। তো আমরা ভিতরে প্রবেশ করার পূর্বেই দেখতেছি এখানে একটা বানর, আর এখানে কিন্তু হাজার হাজার বানরগুলো কিন্তু বসবাস করে। মানুষ এখান থেকে খাবারগুলো ক্রয় করার পর বানরগুলোর মাঝে বিলিয়ে দেয়, কারণ বানরগুলো টিকে আছে এই সমস্ত খাবারগুলো খেয়ে। তো এখানে হাজার হাজার বানরগুলো এখানে বসবাস। মানুষ এখান থেকে খাবার নিয়ে বানরগুলোর সামনে দেয়, আর বানরগুলো কিন্তু খুবই ক্ষুধার্ত থাকে। আমরা এসেছি সকালবেলা, এই জন্য লোক সংখ্যা খুবই কম এবং বানরগুলোও খুব কম দেখা গেছে।
বন্ধুরা, যেদিকে দু চোখ যায় শুধু বানরের এখানে বসবাস। আর বানরগুলোকে আমি কিন্তু এখান থেকে খাবার কিনে তাদেরকে কিছুটা খাবার এখান থেকে দিলাম। তো আসলে আমি থালায় করে খাবার নিছি, অনেক সময় দেখা যায় তারা হাতে থাবা দিতে পারে, যার কারণে আমি থালায় করে খাবারগুলো তাদের মাঝে বিলিয়ে দিচ্ছি। আর বানরগুলো আরামসে খাবারগুলো এখান থেকে সংগ্রহ করে নিতেছে। আসলে বানরগুলো দেখতেও সুন্দর লাগে এবং সত্যিই খুব আনন্দ পেলাম বানরগুলোর সাথে খাবার আর বিতরণ করার সময়। প্রিয় বন্ধুরা, যেদিকেই তাকাই দোনো পাশেই দেখা যায় বানর এবং পাহাড় কেটে একদম সরু সিঁড়ি করে দেওয়া আছে এই মাজারে ওঠার জন্য। অনেকটা উঁচার উপরেই কিন্তু হযরত চাষানীর এর মাজার শরীফ। প্রিয় বন্ধুরা, এখানে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডের গায়ে লেখা আছে মহিলাদের উপরে ওঠা সম্পূর্ণভাবে নিষেধ। তো চলুন আমরা উপরের দিকে চলে যাই এবং দেখে আসি হযরত চাষানীর মাজার শরীফ। প্রিয় বন্ধুরা, এই হলো হযরত চাষানীর মাজার শরীফ। তিনি ছিলেন একজন বিশেষজ্ঞ মাটির, শুষে শুষে তার গন্ধ নিতেন এবং মক্কার মাটির সাথে সিলেটের মাটি মিলিত খুঁজে পান তিনি। তেনার নামই হলো চাষানী পীর। প্রিয় বন্ধুরা, বিস্তারিত আরও অনেক কিছু আছে, আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকুই বলতেছি। চাষানী পীর ছিলেন মাটি বিশেষজ্ঞ এবং তিনি মাটি গন্ধ শুকে শুকে বলে দিতে পারত এটি কোন ধরনের এবং কোন প্রজাতির মাটি। তিনিও ছিলেন হযরত শাহজালাল এর সফর সঙ্গী।
বন্ধুরা, সিলেট মাজার গেট থেকে এখানে সর্বোচ্চ ভাড়া নেয় ষাট থেকে সত্তর টাকার মতন। আপনারা সরাসরি এখানেও আসতে পারেন। এখানে অনেক বানর দেখা যায় এবং চাষানির মাজার শরীফ জিয়ারত করার পর আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এখানে অনেক মানুষই আসে, বানর দেখতে আসে এবং চাষানির মাজার শরীফ জিয়ারত করার জন্য আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।